প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখানে একটি আড়তে রয়েছি। দর্শক, তো এত এত এই রয়েছে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, দেশি দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, এই আলু বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার চৌচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা দাঁড়িয়ে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আমদানি কিন্তু ভালো হচ্ছে, কিন্তু বেচা কিনে কিন্তু অনেকটাই কম। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে জানিয়ে দিচ্ছি। এবং আপনার কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দাঁড়িয়ে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আলু কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার আহ তেরো থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে। আলুর দাম কিন্তু একটু বাড়তি দিকে রয়েছে দর্শক। আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? আজকে দর্শক দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই, তারপরে একশো পাঁচ টাকা দরেও কিন্তু কি দর্শক দেশি রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র একশো পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক তো আহ আপনারা দেখছেন এবার আদার বাজার কেমন রয়েছে। আদা কিন্তু আজকে যে ইন্ডিয়ান কেরালা আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে একশো আপনার যে আশি পঁচাশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আপনার একশো বিশ টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।